রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরিরে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি,
দিনে রাইতে তোমায় আমি
খুইজা মরিরে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রহিলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রহিলা রে? ভুলতে পারো বন্ধু তুমি,
আমি ভুলি নাই।
ভুলতে পারো বন্ধু তুমি,
আমি ভুলি নাই।
পরকালে যেন বন্ধু একবার তোমায় পাই, পরকালে যেন বন্ধু একবার তোমায় পাই। যদি না পাই সে কালে আমার জীবনের তরে, যদি না পাই সে কালে আমার জীবনের তরে। সোনার জীবন আন্ধার হইব, সোনার জীবন আন্ধার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে?